এখন এই মুহূর্তে আমরা আমাদের কয়েকজন শিক্ষার্থীদেরকে নিয়ে আমরা এখন একটা প্রতিযোগিতা করব, সেটা হচ্ছে spelling and word meaning, spelling and word meaning competition. তো আমার সাথে রয়েছে আমাদের আব্দুল হাই ভূঁইয়া ল্যাঙ্গুয়েজ ক্লাবের সহকারী পরিচালক আজাদ স্যার, সে সাথে রয়েছে সুজায়েদ স্যার, এবং সে সাথে আমাদের মিডিয়া পার্টনার রয়েছে হাতিয়া নিউর পরিচালক জাকির হোসেন। আমরা এখন আমাদের শিক্ষার্থীদেরকে নিয়ে আমরা এখন প্রতিযোগিতায় চলে যাচ্ছি। ওকে, আমার প্রথম যে স্পেলিং যেটা সেটা হচ্ছে রুটিন। রুটিনের বানান কি, কে বলতে পারবা? স্পেলিং কি? ওকে,
R O U T I N E routine.
হয়েছে, হয়ে গেল, ক্লাপস হ্যান্ড, ক্লাপস হ্যান্ড। আচ্ছা আচ্ছা, রুটিনের অর্থ কি?
রুটিন অর্থ নিত্যকর্ম।
রুটিন অর্থ নিত্যকর্ম।
নিত্যকর্ম।
Thank you very much. Okay, এরপর হচ্ছে আমি এখন যে প্রশ্নটা করবো সেটা হচ্ছে ক্যালেন্ডার। কে পারবা calendar? Okay, you.
C A L E N D A R calendar.
হয়েছে? হয় নাই। ওকে, তুমি বলো।
C A L E N D E R.
C
A L E N D E R.
হয়েছে। Thank you, thank you very much, thank you. হয়েছে। এখানে এ আর হবে না, ই আর হবে। কি হবে? ই আর হবে। কি হবে? ই আর হবে। আচ্ছা, ক্যালেন্ডার অর্থ কি, কে বলতে পারবা? তুমি বলো।
দেওয়াল পঞ্জিকা।
দেওয়াল পঞ্জিকা, দেওয়াল পঞ্জিকা, ভেরি গুড।
পঞ্জিকা।
ওকে, এবার আমার যে প্রশ্নটা সেটা হচ্ছে শিডিউল। শিডিউল কে বানান করতে পারবা? Schedule, schedule. Okay,
S C H E D U L E schedule.
Schedule অর্থ কি?
সময়সূচি।
Thank you very much everybody, clap hand, clap hand, clap hand. Okay, এরপর হচ্ছে আমার পরবর্তী যে ওয়ার্ডটা সেটা হচ্ছে ডায়রিয়া। ডায়রিয়া বানান কে করতে পারবা? ডায়রিয়া। ওকে, বলো।
D H O R I D I A R R H O E A diarrhoea.
হয়েছে?
Again, again.
বলো।
D I A R R H E O A.
হয় নাই। আচ্ছা, কে পারবা? তুমি। ওকে, তুমি বলো।
D D I A R R H O E A diarrhoea.
Diarrhoea. Diarrhoea অর্থ কি?
তো উদারমান।
উদ্রময়, উদ্রময়।
উদরাময়।
Thank you very much, thank you everybody, clap hand. Okay okay, এরপর হচ্ছে আমার এই মুহূর্তে আমাদের শিক্ষার্থীদের নিকট যে প্রশ্নটা সেটা হচ্ছে অ্যাজমা। অ্যাজমা বানান কে করতে পারবা? Asthma. Okay, loudly, speak loudly.
A S T H M A.
Asthma, এটার এটার অর্থ কি?
হাঁপানি।
হাঁপানি। Thank you very much everybody, clap hand.
ওকে, এরপর হচ্ছে আমাদের এখন যে প্রশ্নটা সেটা হচ্ছে ম্যালেরিয়া। ম্যালেরিয়া কে পারবা? Malaria, okay,
M A L A R I A.
M A ম্যালেরিয়ার অর্থ কি?
জ্বর বিশেষ।
জ্বর বিশেষ। আচ্ছা, এবার এই ম্যালেরিয়া বানানোর জন্য সহজ একটা টিপস আমি শিখাই দিচ্ছি, সেটা হচ্ছে কারো খালার নাম বা বান্ধবীর নাম মালা আছে কিনা? মালা কার বান্ধবীর নাম আছে? ওরা কারো আত্মীয় নাম আছে? আর রিয়া কারো আত্মীয় নাম আছে? রিয়া, যাদের আত্মীয় নাম রিয়া আছে রিয়া বানান করবা আর I A Riya. আর যাদের খালা বোন বোনজি আছে তাদের নাম মালা, তাদের নাম মনে রাখবে, মনে রাখবে কি? M A L A Mala. তাহলে বলো M A L A Mala, R I A Riya. Mala এবং রিয়া দুই বান্ধবীর একত্র করলে হয় কি? ম্যালেরিয়া। বলো, মালা এবং রিয়া দুই বান্ধবীর একত্র করলে কি হয়? Thank you very much. Okay, এরপর হচ্ছে আমি এখন যে ওয়ার্ডটা নিয়ে আসবো, আমরা সবাই রিক্সা করে যাই না? রিক্সা করে চলাফেরা করি না? আচ্ছা, এই রিক্সা বানান আমরা অনেকে ভুল করে ফেলি। এখন দেখবো আমাদের শিক্ষার্থীদের মধ্যে কে রিক্সা বানানটা সঠিকভাবে বানান করতে পারে এবং অর্থ বলতে পারে। আচ্ছা, কে কে পারবা rickshaw? Rickshaw, rickshaw. Okay, you.
R I C K H H A W.
R I C K S H A W, rickshaw.
C K H A W.
Rickshaw অর্থ কি?
Rickshaw.
রিক্সা বা তিন চাকা বিশিষ্ট বাহন। Okay, everybody clap hand, clap hand. Okay, এরপর হচ্ছে আমাদের প্রত্যেকের স্কুলে কি আছে? একটা কমিটি আছে। পাড়ায় মহল্লায় কি আছে? একটা কমিটি আছে, আছে না? আচ্ছা, এই কমিটি বানান কে পারবা? কমিটি। ওকে, বলো,
C O M I T T W.
হয়েছে? হয় নাই? কে পারবা? ওকে, বলো।
C O M M I T T E E.
Thank you very much, thank you. আচ্ছা, কমিটি অর্থ কি?
সমিতি।
সমিতি বা পরিষদ, সমিতি বা পরিষদ।
পরিষদ।
Thank you. ওকে, এরপর হচ্ছে আমাদের এখন যে প্রশ্নটা সেটা হচ্ছে সাইকোলজি। যদি একটু কঠিন হয়ে যায় তারপর আমরা চেষ্টা করবো আমাদের শিক্ষার্থীরা পারে কিনা। সাইকোলজি বানান কে পারবা? ওকে, আমরা ছোট মিয়ার কাছে যাই। ওকে, হ্যাঁ বলো, take the microphone.
S
Okay,
S I C H O L O G Y.
হয়েছে? হয় নাই। ওকে, সরি ফর that. আর কেউ? ওকে, আমরা একজন এসে চাই। হ্যাঁ বলো,
P P S Y C H O L O G Y.
হয়েছে? Everybody clap hand, clap hand. Okay, psychology অর্থ কি?
সাইকোলজি অর্থ মনোবিজ্ঞান।
সাইকোলজি অর্থ, এই মুহূর্তে আমি তোমাদের একটা ট্রিক শিখাই দিই, সেটা হচ্ছে ফিসি চলো যায়। ফিসি মানে কি? ফুফি। তুমি তোমার ফুফির সাথে কোথাও বেড়াইতে গেছো, এখন তোমার দেরি হয়ে যাচ্ছে, তুমি বলো কি ফিসি চলো যায়, যায়, ফিসি চলো যায়। তাহলে বলো P P S Y Psy C H O L O চলো, জি ওয়াই যাই, সাইকোলজি। এখানে ফিটা সাইলেন্ট থাকবে, ফিটা সাইলেন্ট থাকবে, ফির উচ্চারণটা হবে না। তাহলে সাইকোলজি অর্থ কি? মনোবিজ্ঞান। Thank you very much. Okay, এরপর হচ্ছে আমার যে যে প্রশ্নটা সেটা হচ্ছে ফিজিক্যাল। ফিজিক্যাল বানান কে কে পারবা? ফিজিক্যাল। ওকে, আমি তোমাদের কাছে, হ্যাঁ বলো, take the microphone.
P P S Y P S Y C I A L.
হয় নাই। Okay, anybody else? ওকে, হ্যাঁ,
P H P H Y C P H Y S I C A L.
ফি ফি কি হবে? P H Y S I C A L, physical.
E S
আচ্ছা, ফিজিক্যাল অর্থ কি?
শারীরিক।
শারীরিক। Thank you very much everybody, clap hand, clap hand. Okay, এরপর হচ্ছে একটা কঠিন বানান, যদিও এটা মানে টিক্সটা জানলে সহজ, সেটা হচ্ছে লেফটেন্যান্ট। লেফটেন্যান্ট কে বানান পারবা? কে কে পারবা? Lieutenant. Okay, you
L I E U left T E N A N T lieutenant.
হইছে? আবার বলো।
L I E U T E N E N T E N A N T.
Thank you very much, thank you, thank you. আচ্ছা, লেফটেন্যান্ট অর্থ কি?
প্রতিনিধি।
প্রতিনিধি, অথবা আরেকটা অর্থ আছে, সেটা কি? সেনাবাহিনীর
প্রধান।
অধীনস্থ ক্যাপ্টেনের প্রধান।
প্রধান।
Thank you very much, thank you. আচ্ছা, এবার এই লেফটেন্যান্ট বানানোর একটা ট্রিক্স আছে, সেটা হলো কি? মিথ্যা তুমি দশ পিঁপড়া। তাহলে মিথ্যা ইংরেজি কি? এল I E লাই। লাই তো কি? মিথ্যা। আর তুমি কে? ইউ. ইউ মানে কি? তুমি। লাই ইউ দশ, দশ মানে কি? Ten, T N ten. আর পিঁপড়া ইংরেজি কি? Ant, A N T N. তাহলে মিথ্যা লাই, ইউ তুমি, টেন দশ, পিঁপড়া এন। তাহলে লাই you ten N কি হবে? লেফটেন্যান্ট। তাহলে মিথ্যা তুমি দশ পিঁপড়া, এই টিপসটা মনে রাখতে পারলে লেফটেন্যান্ট বানানটা কি হবে? সহজ হয়ে যাবে। Thank you. এরপর হচ্ছে আমার এখন যে প্রশ্নটা সেটা হচ্ছে রেস্টুরেন্ট। আমরা বলি রেস্টুরেন্ট, এটা শুদ্ধ উচ্চারণ কি হবে? রেস্টুরেন্ট। উচ্চারণটা কি হবে? রেস্টুরেন্ট। এখন এই রেস্টুরেন্ট বানান কে কে পারবা? কে কে পারবা রেস্টুরেন্ট বানান? Okay, you.
R E S T O R A N T.
হয় নাই। এরপরে কে? হ্যাঁ বলো।
R E S T A U R A N T.
Thank you very much, thank you. আচ্ছা, রেস্টুরেন্ট অর্থ কি?
রেস্টুরেন্ট অর্থ restaurant.
Thank you very much, thank you. এবার একটা টিপস মনে রাখি, লেফটেন্যান্টের মতো একটা টিপস আছে, সেটা হলো কি? বিশ্রাম এ তুমি আর পিঁপড়া। বলো, বিশ্রামে তুমি আর পিঁপড়া।
বিশ্রামকে ইংলিশে কি বলে? Rest, R E S T rest. এরপরে ইউ বসাইবা, তারপরে ইউ বসাইবা, এরপরে একটা আর বসাইবা। তাহলে বিশ্রাম এ তুমি আর, এবার ফিফটা ইংরেজি কি? এন। তাহলে এ এন টি এন। তাহলে আর ই এস টি রেস্ট বলো, R E S T rest, A U R A N T restaurant. এখন পারবা? পারবা এখন? ওকে, আমি এখন যে ওয়ার্ডটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে ম্যাথমেটিক। এই ম্যাথমেটিকের বানান কে কে বলতে পারবা? ওকে, আজকে আমি জাস্ট, হ্যাঁ বলো।
M A T H E M A T I C.
হ্যাঁ, ম্যাথমেটিক অর্থ কি?
গাণিতিক।
গাণিতিক। Thank you very much everybody, clap hand. Okay, তাহলে আমাদের এই মুহূর্তে আমাদের শিক্ষার্থীদেরকে নিয়ে স্পেলিং এবং ওয়ার্ড মিনিং যে কম্পিটিশন সেটা শেষ হলো। আমাদের স্টুডেন্টরা অনেক চমৎকারভাবে উত্তর দেওয়ার চেষ্টা করেছে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো আমাদের স্পেলিং কম্পিটিশন এবং ওয়ার্ড মিনিং কম্পিটিশন এখানে শেষ করছি। টিল then, আল্লাহ হাফেজ।